আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সেদিন বিকালে বের হয়েছিলাম একটা জিনিস কেনার জন্যে, যে জিনিসটা আমার একটু শখের। তো সেই জিনিসটা কেনার আগে আমাদের চোখে পড়লো এই ছোট পেঁয়াজগুলো, যেগুলো আমাদের ভীষণ পছন্দ। আর এই পেঁয়াজের মধ্যে হচ্ছে ওরা একটু পেঁয়াজ আর উপর একটু মশলা দিয়ে দেয়, যেটা খেতে ভীষণ মজা লাগে। তো এই যে সেই জিনিস, আমি আজকে মাটির চুলা কিনতে এসেছিলাম। আর অনেকে বলতে পারেন যে মাটির চুলা কি শখের হয় কি না? হ্যাঁ, যারা আমরা শহরে বাস করি তারা কিন্তু এই মাটির চুলাটা শখ করেই কিনি। আর আমার কাছে মাটির চুলায় রান্না করতে এবং মাটির চুলার রান্না খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে ওই কারখানাটা থেকে দেখে আমরা আমাদের পছন্দ মতো একটা চুলা নিয়ে আসলাম। আর এই চুলাটা মাটির চুলার মতো হলেও উপরে হচ্ছে সিমেন্টের প্রলেপ দেওয়া। আর এই যে চুলা এনে তো আমার আর সহ্য হচ্ছিল না, আমি পরের দিনই রান্না করতে বসে গেলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর চুলাটা জ্বলছিল। আসলে আমার কিন্তু আগেও মাটির চুলা ছিল এবং সেগুলো আমার আগের ভিডিওতে হয়তো অনেকে দেখতে পারবেন। কিন্তু লাস্টে যে বৃষ্টিতে দেখা গেল মাটির চুলাটা একদম নষ্ট হয়ে গেছে, বেশ কয়েকবার বৃষ্টিতে ভিজেছিল। তো এই জন্য এবার ঠিক করলাম যে পুরোপুরি মাটির না নিয়ে এরকম একটু সিমেন্টের প্রলেপ দেওয়া নেই, কারণ মাটির চুলা নিলে কিন্তু কয়দিন রান্নার পর হালকা একটু ফাটা দেয়, আর এটাকে কিন্তু কিছুদিন পর পরই লেপে দিতে হয়। আর লেপে দেওয়া মিন্স হচ্ছে যে মাটি গুলিয়ে ওটার উপরে আবার সেই ফাটাটা ঠিক করে দেওয়া। তো এইগুলো আসলে খুব ঝামেলার কাজ। আর শহরে হচ্ছে আমি ওইভাবে মাটি পাবো না, আর মাটি যদি পেয়েও থাকি, মানে আমি তো ওই কাজে এক্সপার্ট না, সো আমারটা ওরকম ভালো হবেও না। তো যাক, অনেক কথাই বলে ফেললাম। তো আমি যেদিন রান্না করছিলাম সেদিন কিন্তু প্রচুর বাতাস দিচ্ছিল, আপনারা ভিডিওতে ওভাবে বুঝতে পারছেন কিনা, এবং সকালেও কিন্তু বৃষ্টি হয়েছিল। তো তারপরেও দেখলাম না, চুলাটা বেশ ভালোই জাল দিচ্ছে। আর যেহেতু নতুন চুলা, তার মানে আরও কয়েকবার রান্না করলে ভালোই হবে। আর দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির মধ্যে বাগানে পাতা পড়ে কি অবস্থা। তো যাই হোক, সেদিন দুপুরে হচ্ছে আমরা সাথে আরও কিছু ভর্তা করেছিলাম। এখানে পটল দিয়ে চিংড়ি মাছের ভর্তা, সাথে আলু ভর্তা, আর বেগুনটা হচ্ছে বেগুন পোড়া দিয়ে ভর্তা বানিয়েছিলাম, সাথে করলা ভাজি ছিল, আর হচ্ছে মাটির চুলায় ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করা। আর এই মুরগিটা খেতে এত বেশি মজা হয়েছিল, মানে নিজের রান্না নিজেই বলছি। আসলে এটার কারণ হচ্ছে ওই যে বললাম, মাটির চুলায় রান্না করলে এটা খেতে যেরকম দারুণ হয়, আর খাবার থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। তো সাথে এই যে বাসমতি চালের ভাত নিয়েছিলাম, কারণ আমার প্ল্যান ছিল যে আমি বিরিয়ানি করব, কিন্তু পরে বললাম না যে মাটির চুলা দেখার মন মানলো না, মনে হলো যে না, একটু ঝাল ঝাল করে হচ্ছে মাটির চুলাতেই রান্নাটা করি। আর সাথে হচ্ছে কয়েক রকমের ভর্তা আর একটু আচার নিয়েছিলাম, ব্যাস আর কি লাগে বলেন তো। তো এই ছিল আমাদের টোনাটুনির চড়ুইভাতি খেলা বলতে পারেন। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।